নিজের বেসিক নলেজ কাজে লাগানোর সবথেকে গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যাটি নির্ণয় করো যা 12, 18, 24 ও 27 দ্বারা বিভাজ্য। চারটে অপশান দিয়ে দিয়েছে। তো দেখুন 12, 18, 24 ও 27 দ্বারা বিভাজ্য হতে হবে, তারপরে আবার পূর্ণবর্গ হতে হবে। তো সবার প্রথমে আমরা শর্টকাটে করব। দেখুন অপশান দেখুন 216 পূর্ণবর্গ নয়, তাহলে এই অপশানটা হবে না। 432 একটা পূর্ণবর্গ সংখ্যা নয়, তাহলে এই অপশানটা হবে না। তাহলে এটা হবে, না হলে এটা হবে। এখন যে অপশানটা পূর্ণবর্গ হবে সেটা 12, 18, 24 ও 27 প্রত্যেক দ্বারাই ভাগ হতে হবে। তো দেখুন 12 দিয়ে 900কে ভাগ করা যায়, 18 দিয়ে 900কে ভাগ করা যায়, কিন্তু 24 আর 27 দিয়ে 900কে ভাগ করা যায় না। তাহলে অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। এবার যদি আমরা কনসেপ্টের মাধ্যমে করি তাহলে আমাদের কি করতে হবে, সবার প্রথমে 12, 18, 24 ও 27 এর লসাগু বার করতে হবে। সবার প্রথমে কতবার দিয়ে দেবো? সবার প্রথমে দেবো তিনবার দিয়ে, 3 4 12, 3 6 18, 3 8 24, 3 9 27। এটা যদি আবার তিনবার দিয়ে দিই, 4, 3 দুগুণে 6, 3 3 9, এটা দুইবার দিলে 2 দুগুণে 4, 2 1 2, 4 দুগুণে 8, 3। আবার যদি দুইবার দিই, 2 1 2, 1, 2 দুগুণে 4, 3। তাহলে লসাগু কী হচ্ছে? 3 তিরিক্ষে 9, 9 দুগুণে 18, 18 দুগুণে 36, 36 দুগুণে 72, 3 বাহাত্তরে 216, অর্থাৎ লসাগুটা হচ্ছে কত? 216। এইবার 216 এই তিনটের মধ্যে কোনটাকে ভাগ করতে পারে? তো এটা তো পূর্ণবর্গ নয় প্রথমেই জানি, আর এটাও পূর্ণবর্গ নয় আমরা জানি। তাহলে 216 একমাত্র অপশান এ কে ভাগ করতে পারে, তাই অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর।